নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যাব কলকাতা থেকে একটু দূরে হাওড়া জেলায় অবস্থিত মহান এক তীর্থস্থান। তার জন্য আলাদা কোনো ভূমিকা লাগে না। এমন এক জায়গা যার সাথে জুড়ে আছে শ্রী রামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং অবশ্যই স্বামী বিবেকানন্দ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি বেলুড় মঠের কথাই বলছি আপনাদেরকে।
প্রচন্ড গরম, দারুণ টেস্ট, বলা যাবে না। এই সুস্বাদু মানে একটা অন্যরকম, মন শান্তিতে একেবারে ভরে গেল, সত্যি বলছি। গুড মর্নিং বন্ধুরা, শ্রী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি হাওড়ার বেলুড় মঠে। আর এই বেলুড় মঠে এসেই কিন্তু দেখুন একদম মেন এন্ট্রান্সের গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। আর এই যে সোজা রাস্তাটা আছে, এই সোজা রাস্তাটা দিয়ে কিন্তু আমাদের বেলুড় মঠের দিকে প্রবেশ করতে হবে। আজকের এই ভিডিওতে আমি আজকে পুরো বেলুড় মঠটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং তার সাথে থাকছে নতুন একটা চমক। কি বলুন তো, দু হাজার চব্বিশে কিন্তু অন্যরকম ভাবে ভোগ ব্যবস্থা চালু হয়েছে, সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিভাবে ভোগ কুপনের টিকিট কাটবেন সবটাই কিন্তু দেখাবো এবং আশেপাশে যা যা রয়েছে খুঁটি নাটি সবটাই কিন্তু আমি আজকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আর কিভাবে আসবেন এই মঠে সেটাও কিন্তু বলে দেবো এই ভিডিওতে, একটু অপেক্ষা করুন, একটু পরেই বলে দেবো। আর সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, বেলুড় মঠে ঢোকার আগেই কিন্তু রয়েছে দেখুন রামকৃষ্ণ মিশন সারদাপীঠ।
এখানে রামকৃষ্ণ মিশন জড়িত সিডি, বই, ছবি, ধূপ এবং তার সাথে অনেক কিছু কিন্তু পাওয়া যায়। আর এই সিডি, বই, ধূপ নিজের জন্য তো বটেই, কাউকে যদি উপহার দেবার জন্য কেনাকাটা করতে চান তাহলে কিন্তু এখান থেকে অনায়াসেই করে নিতে পারেন।
এছাড়াও এখানে আছে মা সারদা দেবীর বিগ্রহ, যেখানে বসে কিন্তু আপনারা শান্তিতে কিছুটা সময় কাটাতে পারেন। এখন কিন্তু বৃষ্টি পড়ছে আর আমরা কিন্তু চলে এসেছি একদম মেন গেটের সামনে। আমরা এখন কিন্তু মঠের ভিতরে প্রবেশ করব। চলুন তাহলে মঠের ভিতরে প্রবেশ করা যাক।
এবার আপনাদেরকে বলে দিই এই মঠটি কখন খোলে এবং বন্ধ হয়। গরমকালে মানে এপ্রিল থেকে সেপ্টেম্বর আসলে ভোর সাড়ে ছটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে, আর বিকেল বেলা আবার চারটে থেকে নটা পর্যন্ত খোলা থাকে। শীতকালে আসলে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকালের টাইমিংস কিন্তু একই থাকে, কিন্তু বিকালের টাইমিং হয়ে যাচ্ছে বিকেল সাড়ে তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। মঠের ভিতর ঢুকেই বাঁদিকে চোখে পড়ল স্বামী অধরানন্দের কনভেনশন সেন্টার। এখানে আরেকটি রামকৃষ্ণ মঠের মিউজিয়ামও আছে, খোলা থাকে আগে বলা টাইমিংসের মতোই।
মঠের ভিতর প্রবেশ করে কিন্তু ডান দিকে রয়েছে জুতো ঘর, যেখানে কিন্তু বিনা পয়সায় কিন্তু খুব সুন্দরভাবে জুতো রেখে কিন্তু মঠের ভিতর, সারা মঠের ভিতরে মন্দিরে আপনারা প্রবেশ করতে পারেন অনায়াসে। ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে রয়েছে, দেখুন কি হারে বৃষ্টি পড়ছে। আর আজকের দিনেই কিন্তু আমি চলে এসেছি বেলুড় মঠে।
সবুজ গাছপালা এবং রং বেরঙের ফুল গাছ দিয়ে সাজানো মন্দির প্রাঙ্গণের চারিদিকটা নিরিবিলি শান্ত পরিবেশ, খুব সুন্দর। তেরোই মার্চ উনিশশো উনত্রিশ সালে এই বেলুড় মঠে প্রধান মন্দিরের গোড়া উৎপন্ন হয়। এই যে মন্দিরটি দেখছেন আপনারা, এখানে শ্রী রামকৃষ্ণ দেবের বিগ্রহ বিরাজ করছে। মন্দিরের ভিতরে ফটোগ্রাফি করা নিষিদ্ধ। এবার দেখুন মন্দিরের চারিপাশটা কি সুন্দর। আমরা এবার চলে আসলাম ভোগের কুপন সংগ্রহ করার জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মঠে ভোগের কুপনের জন্য সকাল দশটার মধ্যে এসে কুপন সংগ্রহ করতে হবে এবং ভোগের কুপনের জন্য কোনো মূল্য লাগে না। আপনারা মন্দিরের উদ্দেশ্যে কিংবা ভগবানের উদ্দেশ্যে যদি কিছু দান করতে চান, তাহলে সেটা দশ টাকা হোক, কুড়ি টাকা হোক, পঞ্চাশ টাকা হোক বা একশো টাকা, আপনাদের যা মন চায় আপনারা কিন্তু দান করতেই পারেন।
আমরা এবার চলে আসলাম মা সারদা দেবীর মন্দিরে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো মা
সারদা দেবীর মন্দির একেবারে গঙ্গার তীরে অবস্থিত। মা সারদা দেবীর মন্দির থেকে দু পা হেঁটে আমরা কিন্তু চলে আসলাম এখন স্বামী বিবেকানন্দের মন্দিরের সামনে। এই সেই পুণ্যস্থান যেখানে স্বামী বিবেকানন্দের নশ্বর দেহ অগ্নিতে সমর্পণ করা হয়েছিল। এই স্থানের অনুভূতিটাই একটু অন্যরকম।
দেখুন, এই সেই বেলগাছ, বেলগাছের নিচেই কিন্তু স্বামী বিবেকানন্দ প্রায় বসতেন। স্বামীজির ইচ্ছা অনুযায়ী তার পার্থিব শরীর এই গাছের নিকটেই কিন্তু অগ্নিতে সমর্পণ করা হয়, যেখানে এখন বিবেকানন্দ মন্দির অবস্থিত। আমরা এখন দাঁড়িয়ে আছি বেলুড় মঠের সমাধিপীঠের সামনে। এই যে আসুন দেখুন, এই পবিত্র ভূমিতে ভগবান শ্রী রামকৃষ্ণের সাতজন সন্ন্যাসী শিষ্যের পূর্ণদেহ অগ্নিতে আহুতি দেওয়া হয়েছিল। বর্তমানে সমাধিপীঠের পূর্ব দিকে, অর্থাৎ দেখুন ওই যে গঙ্গা রয়েছে, সেই গঙ্গার দিকে জায়গাটিতে কিন্তু সংঘের সন্ন্যাসীগণের নশ্বর দেহ অগ্নিতে সমর্পণ করা হয়। এই যে দেখুন, এই পবিত্র ভূমিতেই কিন্তু ভগবান শ্রী রামকৃষ্ণের নিম্নলিখিত সন্ন্যাসী শিষ্যবৃন্দদের কিন্তু সকলের নাম কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে।
মন্দির প্রাঙ্গণ থেকে বেশ কিছুটা পায়ে হেঁটে আমরা কিন্তু চলে এসেছি ভোগ খাওয়ানোর জায়গায়। আর এই ভোগ খাওয়ানোর জায়গাটা কিন্তু বিশাল বড়, অনেকজনকে একসাথে বসিয়ে এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ভোগ প্রসাদ খাওয়ানোর ঘরের দেওয়ালে রয়েছে রামকৃষ্ণ দেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, এছাড়াও আরো অনেক ঠাকুরের ছবি দেওয়ালে টানানো রয়েছে। এবার আপনাদেরকে বলে দিই, এখানে বেলা এগারোটার সময় ভোগ প্রসাদ দেওয়া হয়। আর এই ভোগ প্রসাদ গ্রহণ করার পর কিন্তু আপনারা আর মঠের ভিতর প্রবেশ করতে পারবেন না, কারণ মঠ কিন্তু বন্ধ হয়ে যায়। তাই এই মঠে যারা আসবেন তারা একটু সকাল সকাল আসবেন, তাহলে ভালো করে পুরো মঠটি ঘুরে কিন্তু আপনারা দেখতে পারবেন সব কিছু।
এখানে খিচুড়ি আর একটা তরকারি দিয়েছে। তো আমরা প্রসাদ এখন খাওয়া শুরু করব। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু ভোগ প্রসাদ কিন্তু আপনারা যতবার চাইবেন পেট ভরে কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। এছাড়া যেটা বলার কথা সেটা হলো, যদি আপনারা চান বাড়িতে ভোগ প্রসাদ নিয়ে যাবেন তাহলে কিন্তু সেটাও পারবেন। তার জন্য আপনাদেরকে আনতে হবে একটা কন্টেনার। সেই কন্টেনারে করে কিন্তু আপনারা সহজেই নিয়ে যেতে পারবেন। এখান থেকে কিন্তু কোনো কন্টেনার দেওয়া হয় না। শেষ পাতে কিন্তু চলে এসেছে চাটনি এবং পায়েস।
এবার বলি আপনারা এখানে কিভাবে আসবেন। আপনারা কিন্তু ট্রেনে করে, বাসে করে এবং জলপথে সবভাবেই কিন্তু আসতে পারেন। যদি মেট্রো করে আসেন তাহলে দক্ষিণেশ্বরে নামবেন, সেখান থেকে মা ভবতারিণী ঘাটের ফেরিঘাট যাবেন, সেখান থেকে এগারো টাকা ভাড়া দিয়ে গঙ্গা শীতল হাওয়া খেতে খেতে পৌঁছে যান বেলুড় মঠে। আর যারা হাওড়া থেকে আসবেন তারা বেলুড় স্টেশনে নামবেন, সেখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো করে কুড়ি টাকা ভাড়া দিয়ে পৌঁছে যান একদম মঠের সামনে। আর যদি আপনারা নিজস্ব গাড়ি নিয়ে আসেন তাহলে আপনারা সেটাও নিয়ে আসতে পারেন, কারণ এখানে খুব সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো তনুশ্রীর সাথে এই পুণ্য স্থানটি ঘুরে দেখতে? অবশ্যই যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আজকের মতো তাহলে এখানেই রাখবো। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।